রমা,
আরে কি হয়েছে কি, এত চিল্লাচ্ছ কেন? কাজে করতে পারো না, রান্না করছি তো নাকি? ছেলে ঠিকই বলে, এই বাবা না সারাদিন বক বক করছে, যত বয়স হচ্ছে তত বক বকও বাড়ছে তোমার। কি হয়েছে কি বলো তো?
বলছি কি এক কাপ চা হবে?
এক্ষুনি বসে সেখানে ক কাপ চা খেলে বলো তো তুমি? হ্যাঁ, 4 কাপ চা খাওয়া হয়ে গেছে, কত চা খাওয়া লাগে তোমার? তাও তাও আনছি। এই শেষ কাপ চা, আর এক কাপ চাও কিন্তু আমার কাছে তুমি চাইবে না।
আবার ঠিক আছে, ঠিক আছে। এই একটু চিনি দাওনি নাকি?
কি বলো চিনি দিইনি? এক চামচের হাফ চামচ চিনি দিয়েছি। এক কাপ চা কত চিনি দেওয়া লাগে? আর তোমার বয়স হয়েছে না, তোমার বেশি চিনি খাওয়া যাবে না, তুমি জানো না? এই বয়স, যত বয়স হয় তত চিনি মিষ্টি একটু কম খেতে হয়। হ্যাঁ, তোর বয়সের সঙ্গে বুদ্ধি টুদ্ধি সব গেছে না কি বলো তো? আর আমার প্রচুর কাজ পড়ে রয়েছে, এত জ্বালিও না তো আমাকে।
আরে একটু বসো না এখানে, একটু বসো।
আরে কি হয়েছে কি সেটা তো বলবে।
সব সময় কাজ কাজ কাজ, সবাই একটু বসো, বসে একটু গল্প করি। আর শোনো, তুমি এত চিনি কম দিয়েছো কেন? এক কাপ চা, এক কাপ চায় না 2 চামচ চিনি দিতে হয়।
অত চিনি দিতে পারবো না, এই যা দিয়েছি তোমার সৌভাগ্যই, তাও চিনি দিয়েছি। এর পরের দিন যে চা দেবো তোমার চিনি দেওয়াই বন্ধ করে দেবো আমি তাহলে। আরে কি হয়েছে কি, কি বলবে বলো তো? আমার তো কত কাজ পড়ে রয়েছে। এমনি সঙ্গে বলো না যে তোমার হাতে হাতে একটু কাজ করে দিই, যত কাজ তো আমারই করতে হয়।
আরে শোনো না, তোমার সাথে একটা কথা আছে, তার জন্যই তোমাকে বসতে বললাম।
আর বলো বলো তাড়াতাড়ি বলো, রান্না পড়ে রয়েছে, রান্না অর্ধেক হয়ে বসিয়ে দিয়ে এসছি।
শোনো না, তোমার তো এমনি প্রচুর কষ্ট হয়, ছেলে তো এখন বড় হয়েছে, তা ছেলে যদি বিয়ে দিয়ে একটা বৌমা আনি, তা তোমার তো কিছু কষ্টটা কিছু কমে যাবে বলো? তোমার এত পরিশ্রম হয়।
তুমি এখন ছেলে বিয়ে দিতে চাইছো? হ্যাঁ, ছেলে বড়ও হয়েছে, সে আমি চোখে দেখতেও পাচ্ছি, কিন্তু মেয়ে কোথায় পাবে বলো তো? এখন জানো সব মেয়েদের না দেখবে সব বয়ফ্রেন্ড, সঙ্গে সঙ্গে সব বয়ফ্রেন্ড আছে। যেই বাড়ি বিয়ে ঠিক করতে যাবে, ওই কি বলবো বলো তো, যেই দেখতে আসবে তখন মেয়ে এসে বলবে আমাকে না আমার বিয়ে ঠিক করা আছে, মানে আমার বয়ফ্রেন্ড আছে। ওই সব বয়ফ্রেন্ড না সব মেয়েদের এখন জোগাড় করা থাকে। তোমার ছেলে কে মেয়ে দেবে বলো তো? হ্যাঁ,
আমার ছেলের আছে নাকি একটু জিজ্ঞাসা করো না, আছে নাকি?
তোমার যা ছেলে ও জোটাতে পারবে না, আমার মনে হয় না তোমার বাবু ওই জোটাতে পারবে। তাও তুমি যখন বলছো তাও চেষ্টা করবো। তুমি এক কাজ করো, তোমার বন্ধু বান্ধবদের মোড়ের মাথায় চা খেতে যাও, বাজারে যাও, ওদের একটু বলে রেখো। আর আমি ওই রেশনের দোকানে যাই, বাজারে যাই, আর ওই পাশে কাকিমা আছে ওদের আমি একটু বলে রাখবো হুনি যে আমার ছেলের জন্য একটা সুন্দর দেখে একটা মেয়ে দেখো। আর এমনিও তো যেই বাড়ি এখন দেখতে পাবে না, এখনকার দিনকাল পড়েছে কি জানো, সবাই বলে কি যে আমার ছেলের জন্য একটা মেয়ে দেখো তো, কেউ বলে না যে আমার মেয়ের জন্য একটা ছেলে দেখো। কেন বলো তো, মেয়েদের সব সেটিং করা থাকে। আর এত বক বক করে কথা বলে আমার সময় নেই, আমার রান্না পুড়ে যাবে।
আর সেই জন্যই তো বলছি ছেলে বউ আনবো।
দেখো এই মানুষ এক্ষুনি এই মানুষটা এখানে বসেছিল, চলে গেছে, কোথায় গেল? কি শুনছো? কোথায় গেলে তুমি?
আরে বাবা, এত চিৎকার করছো কেন তুমি?
এই মাত্র তো দেখে গেলাম এখানে বসতে গেছো, 10 মিনিট যেতে পারিনি তুমি চলে এসো। সবই তো আমার করা লাগে বাড়িতে। বলছি আমি রেশন তুলতে যাচ্ছি, বাইরে জামা প্যান্ট মেলা হচ্ছে, এখন ঘন ঘন বৃষ্টি আসছে, জামা প্যান্টগুলো তুলে কিন্তু খাটে ভাঁজ করে রেখে দিও যদি পারো।
ঠিক আছে তুমি আসো। আর বলছি কি শোনো না, তাহলে তুমি তো যাচ্ছ রেশনে, তাহলে দেখো ছেলের জন্য একটা বৌমা আনতে পারি নাকি, কোনো মেয়ে পেয়ে ভালো পাওয়া নাকি দেখো।
আমি চেষ্টা করবো গো, তুমি যখন বলছো একটা বৌমা যখন নিয়ে আসবে আমি চেষ্টা করবো।
ঠিক আছে
আমি বলে দেখি না, রেশনের দোকানে যাবো তো, ওখানে তো প্রচুর লোকজন আসে, সবাইকে বলে রাখবো। তুমি জামা প্যান্টগুলো মনে করে তুলো, সব কাজ আমাকে করতে হয়।
ঠিক আছে যাও তুমি, তোমার তোমার টেনশন করতে হবে না, তুমি যাও।
উফ, পূজা, এই পূজা,
কি হয়েছে মা?
কি করছিলি তুই ঘরে?
একটু ঘুমাচ্ছিলাম,
ঘর ঝাড় দিসনি তুই এখনো? এই যে বালি বালি ঠেকতেছে। আরে এটা কি খেয়েছিস তুই? এই বাটিটা, এঠো বাটিটা এখানে রেখে দিয়েছিস।
ম্যাগি খেয়েছি।
তো ম্যাগি খেয়েছিস, ধুয়ে রাখতে হয় না? তুই বাসি ঘর ঝাড় দিসনি এখনো পর্যন্ত?
দেবো খুনি, দাঁড়াও, একটু ঘুমিয়ে পড়েছিলাম, এবারে দিচ্ছি খুনি। আবার ষাঁড়ের মতো চেঁচাতে থাকো তুমি একদম। হ্যাঁ, একটু শুয়েছি তাও তোমার সহ্য হচ্ছে না।
সারা রাত ঘুমাসনি? সকালে তোর বাবা টিফিন নিয়ে চলে গেল, আমি তোকে ডেকে দিয়ে দিলাম, বললাম যে বাসি কাজগুলো সার, আমি আসছি, আমি একটু দরকারে গেছি। হ্যাঁ, তোর কোন, তোকে আমি কোথায় বিয়ে দেবো বলতো? তোর মতো রকম বার ঢেকি কে নেবে তোকে? কে নেবে বল, কে নেবে?
আমি বিয়ে করবো না, আমাকে কারোর নিতেও হবে না, আমি বিয়ে করবো না।
বিয়ে করবি না?
না, আমি বিয়ে করবো না।
হ্যাঁ, তোরে খুঁটি করে আমি ঘরের মধ্যে রেখে দেবো। হ্যাঁ, দেখি না পাগল ছাগল যা পাবো বিদায় দেবো তোরে। তুই হাড় মাংস জ্বালিয়ে খেলি আমাকে। দেখি রেশন দিচ্ছে, দেখে আসলাম, ব্যাগটা দে, রেশন তুলে নিয়ে আসি। আর ওই কার্ডটা দে, আসুক তোর বাবা বাড়িতে আজকে। কার্ড this,
এই নাও কাঠের মধ্যে, এই নাও।
রেশনটা তুলে নিয়ে আসি আমি, তারপর দেখছি যদি ঘর ঝাড় দেয় না হচ্ছে, আর এগুলো যদি না ধুয়েছিস তো চুলোর মুঠি তোর ঘর থেকে বের করবো, দেখি শুনি আমি।
শুধু ক্যাকা ক্যাকা করতে থাকে বাবা, সত্যি না।
রাস্তায় কি মাঠ দিয়ে আসলাম জল, শাড়িটা তুলে নিতে হলো, আর রেশনে দেরি হয়ে যাবে।
যাই যাই তাড়াতাড়ি বাবা রে।
লাইন করে। আরে ও সমাধি, আর কোথায় যাচ্ছ?
কি হয়েছে? আরে বাবা আর বলো না, রেশনে কি লাইন পড়েছে, দেখে আসলাম রেশন দিচ্ছে, তাই রেশন তুলতে যাচ্ছি।
আরে দাঁড়াও না, আমি দেখে আসলাম, একজন বললো যে খুব একটা লাইন পড়েনি।
লাইন নেই তো?
না গো, বলছি তোমার সঙ্গে না একটা কথা ছিল জানো আমার।
ও বাবা, কি কথা? আসো চলতে চলতে বলি।
আরে না, এখানে দাঁড়িয়ে বলো, শোনো না।
হ্যাঁ, কি হয়েছে?
বলছি জানো, আমার ছেলের জন্য না একটা মেয়ে খুঁজছি, আমার ছেলেটাকে বিয়ে দেবো গো।
কি করে তোমার ছেলে?
ওর বাবার সঙ্গে টুকটাক কাজ করে, কিন্তু আমার ছেলে জানো এখনকার ছেলেদের মতন না, আমার ছেলে ঘর দিয়েও বেরোয় না, আর ওই বিড়ি সিগারেট কিছুই খায় না।
ও
আর এখনকার ওই দেখো না, সব ছেলেদের দুটো তিনটে করে সব লাভার থাকে, আমার ছেলে এখনো পর্যন্ত একখানাও জুটাতে পারিনি, সারাদিন ঘরে শুয়ে থাকে।
হুম, তাই? ও, কয় ছেলে মেয়ে তোমার?
আমার একটাই ছেলে, আমার বাবু খুব ভালো জানো না, আর বাবা মাকে তো খুব সম্মান দেয়, আর বড়দের তো সম্মান দিয়েই কথা বলে।
ও ও, যাক, তাহলে তো তোমার ছেলেটা খুবই ভালো। তা বললা যখন, তাহলে আমি একটা কথা বলি শোনো। আমার একটা মেয়ে আছে গো, বুঝেছো?
কি কথা গো? ও তোমার একটা মেয়ে আছে?
হ্যাঁ, আমার একটা মেয়ে আছে, এই তো মাধ্যমিক দিল, বুঝলে তো? তা আমার মেয়েও খুব ভালো, বাবা কাজের বাবা, আমার কিচ্ছু করতে হয় না, সংসারে সব কাজ পরিপাটি করে করে রাখে। আমার মেয়ের মতো মেয়ে হয় না একখানা, জানো না তো। আমার তো কোনো কাজই করতে হয় না।
বাহ, তাহলে তো খুব ভালো, এখনকার মেয়েরা তো কাজই করে না।
হ্যাঁ, আমার মেয়ে সব করে রাখে। আর আমার মেয়ে বলে, মা বেশি ঘুমাবো না, কাজ করো তো, মেয়ে মানুষের অত ঘুমায়। আমি বলি, বাবা তুই তো মানে লক্ষ্মীমন্ত মেয়ে আমার, সব কাজ করে রাখে জানো। এই তো আমি কাজ করে বাড়ি গেলাম, বাড়ি গিয়ে দেখি ভোরবেলা একবারই কাজে গেছিলাম, কাজ করে বাড়ি গিয়ে দেখছি আমার মেয়েটা সব পরিপাটি করে করে রেখেছে জানো। আমার মেয়েটা খুব ভালো।
খুব ভালো মেয়ে।
দেখো হ্যাঁ, তাহলে একটা কাজ করো না, যদি তোমার এক দেখতে আসতে পারো তোমার ছেলের জন্য আমার মেয়েটা,
তাহলে এক কাজ করি, রেশনটা তুলে আমাদের বাবুর বাবারে বলি, তারপরে নয় দেখতে আসবো কোনি।
বলো। সে তুমি যেদিন আসো আসো, ঠিক আছে, একদিন এসো।
ঠিক আছে, চলো চলো, আবার লাইন পড়ে যাবে।
ও হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো।
আরে কি হলো তোমার এত লেট হলো কেন গো? কখন নিয়েছো তুমি?
গেছো কোনোদিন রেশন তুলতে? হ্যাঁ, ওই তো রেশন আমারই যে ওখানে মরতে হয় রেশন তুলতে গিয়ে। তুমি জানো না রেশন কত লাইন দিতে হয়, তার মধ্যে কার্ড দেবো, আবার আঙুলের টিপ ছাপ দেবো, তারপর আবার স্লিপ হবে, আবার অন্য জায়গায় যে চাল দেবে, সেগুলো তুলতে সময় লাগে না। তার মধ্যে জানো না একটা লাইন রাখলে একজন 10 জন এনে লাইনের মধ্যে ঢুকিয়ে দেয়। সব বাপের সম্পত্তি তো, মানে ভালো লাগে না আমার আর। ওই আগে ভালো ছিল রেশনগুলো যে যে নিয়ে আসতো, তো এখন ওই পাড়ায় পাড়ায় রেশন দেয় না বাড়ির সামনে, আমার তো একদম অপছন্দ। বাড়ির পাশে দেয় ঠিকই, কিন্তু জ্বালাতন বেশি। বলছি জানো ভালোই হয়েছে আজকে রেশন তুলতে গিয়ে, একটা লাভও হয়েছে।
কি হয়েছে?
আরে আমি যে রেশন তুলতে যাই, পুকুরের ওপারে যে বাঁশবাগানটা আছে না, ওই পাড়ার ওপাশে যে বাড়িটা, ওই যে সমাধি আছে না, বাজারে মাজারে গেলে আমার সঙ্গে একটু দেখা হয়, কথা বলি।
হুম হুম,
সমাধি বলছিল ওর একটা মেয়ে আছে জানো, মেয়েটা নাকি কি ভালো, সংসারে সব কাজ করে, ওর মাকে কিছু করতে দেয় না জানো। আমি তো শুনে অবাক হয়ে গেলাম, এখনকার মেয়ে নাকি বাড়ির সব কাজে বাজ করে, আবার মাধ্যমিক পাস, বুঝেছো মেয়েটা।
তো চলো না আমরা গিয়ে দেখে আসি,
ওর মা বলছিল একদিন যেয়ে দেখে আসতে মেয়েটাকে, বুঝেছো। কিন্তু তুমি বলছো তা আজকে কি করে যাবো?
চলো না আজই চলো।
তুমি পাগল হয়েছো নাকি আজকে যাবো?
আর বাবা মেয়েটা ভালো বলেছো, বুঝো না।
আর বলা হয়নি তো যে আমি আজকে যাবো, বলো।
আরে আমরা হুট করে চলে যাবো, চলো না।
ঠিকই বলেছো, হুট করে যাওয়াই ভালো। এমনি তো তোমার ছেলের দ্বারাই কিচ্ছু হয় না, একটা মেয়ে পাঠাতে পারে না, তার মধ্যে একটা মেয়ে পেয়েছি, যদি আবার অন্য জায়গায় বিয়ে হয়ে যায় তখন আবার আর এক জ্বালা। এক কাজ করো, খাওনি তো, না খেয়ে তো বসে আছো, তা চলো খেয়ে তাহলে যাই।
ঠিক আছে তাড়াতাড়ি করো, বলছি আমরা কি এক্ষুনি যাবো তাহলে দেখতে, খাওয়া দাওয়া করে।
আরে খাবে তো নাকি?
আচ্ছা চলো।
চলো খেতে দি, না খেয়ে মেয়ে দেখতে যাবে।
খাওয়াটা বেশি হয়ে গেল আজকে, আবার কতটা যেতে হবে, দুখানা পাড়া মিলে আবার তারপর আবার হেঁটে হেঁটে যেতে হবে। আরে রমা, রমা, আরে তোমার কি হলো? আরে কি বল, কি করছো বলো তো?
কি করছি তুমি জানো না? এই যে দুবেলা সব খেলাম, বাসনগুলো ধুতে হবে না? হ্যাঁ, আবার জিজ্ঞাসা করছো কি হয়েছে?
ঠিক বলছি চলো চলো চলো, আগে মেয়েটা দেখে আসি চলো।
তুমি কি এখনই যাবে? এই মাত্র তো খেয়ে উঠে বাসন কটা ধুলাম।
আরে তো চলো না, আগে দেখে আসি, শুভ কাজ না, তাড়াতাড়ি করতে হয়, চলো।
তা যাবো ঠিক আছে, তুমি কি এই পাঞ্জাবি পরে যাবে? হ্যাঁ, পাঞ্জাবিটা তো পাল্টাও।
পাঞ্জাবি তো তুমি শাড়ি চেঞ্জ করবে না?
আমার শাড়ি পাল্টানো লাগবে না, শাড়িটা ভালোই আছে। আমি রেশন তুলতে গেছিলাম, ভালো শাড়ি পরেছিলাম, ঠিক আছে, আমার লাগবে না। আর ও তো আমার চেনাশোনার লোক, তুমি পাল্টিয়ে নাও, যাও যাও।
ঠিক আছে তাহলে পাঞ্জাবিটা চেঞ্জ করে নিচ্ছি। হ্যাঁ
বাবা যাক, তাও আমার বাবুর জন্য তো একটা মেয়ের খোঁজ পেয়েছি। যদি ভালো হয় মেয়েটা যদি ভালো হয় আর বিয়ে দিতে পারি, তা আমার এই কাজ বাজগুলো আর করা লাগবে না। মেয়েটা খুব কাজের মেয়ে বলছে।
কোন পাড়া দিয়ে নিয়ে যাচ্ছে বলো তো?
আরে এই রাস্তাটা শর্টকাটের রাস্তা বুঝেছো, ওই মেন রোড দিয়ে গেলে না আরো দেরি হয়ে যাবে, এই জন্য পাড়ার ভিতর দিয়ে দেখছো না মাঠের ভিতর দিয়ে ঢুকে আসলাম।
কতটা হাঁটতে হচ্ছে বলো তো? এই শোনো না, মেয়েটাকে না ভালো করে একটু খোঁজ খবর তো তুমি নিয়েছো তো? আর ভালো করে দেখে দেখে নেবা মেয়েটা, আমাদের বাড়ির বউ হবে, বোঝো না, আমার ছেলে বউ।
তুমি জানো না তোমার বউ কেমন? হ্যাঁ, আমার চোখটা ফাঁকি দিতে পারবে না ও, ঠিক আমি ঠিক ফাঁক ফুক দিয়ে ঠিক ঠিকঠাক মতন দেখে নেবো। তুমি ভাবছো কি এই রমার চোখ জানো কি চোখ?
শোনো না, চুল ফুল একটু দেখে নেবা, ঠিক আছে?
আরে সব দায়িত্ব আমার উপরে ছেড়ে দাও, আমি সব দেখে শুনে নেবো খুনি।
ঠিক আছে, কারণ আমার ছেলের বউ বলে কথা।
তুমি আমার ওখানে যা বেশি কথা বলো না, যা বলার আমিই বলবো খুনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
চলো।
আর কত দূর।
ও সমাধি, বাড়ি আছো নাকি?
কে গো বাবা এখন এলো? কে?
আরে আমি রমা।
কি ব্যাপার আমাদের বাড়িতে হঠাৎ?
ওই যে তুমি বললে না সকালে রেশন তুলতে গেছিলাম যে আমার একটা মেয়ে আছে, তা আমাদের একদিন এসো।
হ্যাঁ কি বলেছি? ও
তা আমি যাওয়ার সঙ্গে সঙ্গে বাবুর বাবাটা বললাম, তা বাবুর বাবা না দেরি করলো না, বলে চলো আজ বিকালেই দেখে নেবো।
না বলে কয়ে হুট করে আসলে হয় দিদি বলেন তো?
ও হবে খুনি, সব তো নিজেদের লোক।
কিছু আনা নেই কিছু না, কি খাওয়াবো আপনাদের বলেন তো?
আরে কিছু খাওয়ানো লাগবে না, আমরা একটুখানি
আমাদের সমস্ত গরিব ঘরে কি আনা থাকে?
ঠিক আছে দিদি, আপনার টেনশন করতে হবে না, আমরা মেয়েটা দেখেই চলে যাবো দিদি।
একটু মেয়েটাকে দেখবো শুধু। খাওয়া দাওয়া হবে, ও
একটু মিষ্টি মিষ্টি না দিলে
না
কিছু না, মেয়ে যদি ভালো হয় সে পরে,
হয়? একটু চা বিস্কুট নেই, চা দিতে পারবো কিন্তু বিস্কুট নেই। আসেন ঘরে আসেন, ঘরে আসেন, আসেন
আমরা তো মেয়েটা দেখেই চলে যাবো বল,
হ্যাঁ
আসেন ঘরে আসেন আপনি।
আমরা কি খাবো নাকি?
আসেন দাদা, আসেন দিদি ভাই, বসেন বসেন। আর আমার গরিব ঘরের বা আর কি দেবো বলেন তো, বসতে বসেন।
ঠিক আছে দিদি, ঠিক আছে দিদি, ব্যস্ত হবে না আপনি।
দেখছেন তো একটু একটু ঘর আমাদের। আপনি বসেন দিদি ভাই, আপনি বসেন বসেন। আমি একটুখানি আপনাদের জন্য একটু লাড্ডু টাড্ডুর ব্যবস্থা, এখানে তার মিষ্টির দোকান নেই।
ও লাড্ডু না আনতে হবে না,
না না বসেন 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 বসেন, আমি আসছি।
না দিদি, আপনার ব্যস্ত হবে না, আপনি বসুন না, আপনার মেয়েটা দেখে চলে যাবো।
আমরা না মেয়েটা দেখেই চলে যাবো বুঝেছো।
হ্যাঁ বলছি মেয়েটা দেখতে সুন্দর তো, জানো, দেখেছো?
আরে আমি দেখিনি গো, আমি তো সোমাদিকেই চিনি, আর সোমাদি তো দেখতে খারাপ না, তা মেয়েটাও দেখতে হবে ভালো।
ও হ্যাঁ, না সমাধি তো খুবই পরিষ্কার, এখন বয়স হয়ে গেছে তো একটু ইয়ে গেছে, কিন্তু তাহলে মেয়েও নিশ্চয়ই ভালো হবে দেখতে।
লাড্ডু আনতে গেছে গো, আমি ও লাড্ডু ভালোই খাই, খেয়েই যাবো উনি।
তুমি না সত্যি।
ঠিক আছে বসো, চুপ করো। বসিয়ে রেখে কোথায় গেল মেয়েটাকে দেখে আবার যেতে হবে, সন্ধ্যে হয়ে গেছে।
আরে বোনা মিষ্টি মিষ্টি আনতে গেছে, তুমি ভালো খাও না?
তারপরে তুমি খেতে যেও না, বয়স হচ্ছে কিন্তু তোমার।
না আমি খাবো, তুমি খাবে বাবা।
আরে বাবা দিদি একটু দেরি হয়ে গেল বোঝেন তো। না একটু কি করবো বলেন, গরিব মানুষ আমরা। এই একটু দোকান থেকে লাড্ডু নিয়ে আসলাম, খান একটা একটা খান তুলে দেন।
আরে দিদি কি দরকার ছিল বলো তো, বলো তো?
থাকে ওর কি দরকার ছিল লাড্ডু নেওয়ার?
আরে খান না, ঠিক আছে বাবা খান। আর এই যে জল, আর এক গ্লাস জল আনছি আমি।
থাক আনতে হবে না, না তুমি একটা খাও।
হ্যাঁ
আমি খাবো না, তুমি খাও। কেন বলো তো?
ও দিদি উনি খাবে না লাড্ডু, আমি একটা
খান না দাদা,
না
লাড্ডু
এসছেন একটু মিষ্টি মুখ না করে গেলে হয়?
না দিদি, না দিদি, অন্য এক দিদি, আপনার বাড়ির মেয়েটা আমি নিয়ে যাই, তখন তো আমি আসবো, খাবো দাবো।
এই তো আপনি যদি আগে বলে আসতেন আমি একটু খাবার দাবারের ব্যবস্থা করে রাখতাম, এইভাবে হয় নাকি বলেন?
ঠিক আছে, তাও লাড্ডু তো মিষ্টি তো, আবার কি।
আচ্ছা আমি মেয়েটাকে নিয়ে আসি, একটু চা বসাই।
না না চা আনতে হবে না, আমি মেয়েটাকে দেখবার বেরোবো, আমার বাবু ঘরে একা আছে।
ও ঠিক আছে, আমি পূজাকে ডেকে নিয়ে আসি। হ্যাঁ
না না কিছু খেয়ে নাও।
করে এসছেন তো, ও শোয়া ছিল, ডেকে নিয়ে এসছি।
ঠিক আছে ঠিক আছে, চলো।
ঠিক আছে দেন আমার কাছে দেন।
না না থাক থাক, বসো মা, তুমি বসো।
বসো মা, তুমি বসো।
এটা টেনে টেনে কি দেখছেন দিদি?
দেখছি চুলগুলো আজকাল ওই যে থাকে না, চুল নেই মাথায় ফস চুল লাগায়, ওই যে।
না না, ওর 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 ওই আসলই চুল, ওর ফলস চুল না।
আরে এখনকার মেয়েরা সব এরকম ফস চুল লাগায়, আর চুলটা তো খোপা রয়েছে না বড়,
আমি তো বলছি ওর আসলই চুল দিদি। হুম,
সেরকম একটা মোটা গোটা না বলো, হাড়গুলো কেমন রোগা রোগা। দেখি হাতটা, বাবা হাতে রেখা জমের ঘিজিমিজি, আমার হাতের সঙ্গে ওর হাতে। দেখি যে আমাকে একটু উঠে দাঁড়াও দেখি, একটু সোজা হয়ে হাঁটো তো দেখি, বা পা দুটো ল্যাংড়া আছে কিনা তোমার।
না না, ও ভালো মেয়ে আমার, ল্যাংড়া হতে যাবে কেন গো দিদি?
ঠিক আছে বসো বসো। বলছি সাবান আছে দিদি তোমার? সোনাদি একটু আনো না, আমার একটু দিয়ে যাও জলের গ্লাসটা।
সাবান দিয়ে কি করবে? দাঁড়াও সাবান নিয়ে আসছি।
কি গো তুমি একটু ধরো তো।
এই যে এই সাবানে হবে, দেখো কি করবেন সাবান দিয়ে?
হ্যাঁ হবে। আর এখনকার দেখো না মেয়ে দেখতে গেলে সব আটা ময়দা মেখে বসে, তাই আমি একটু লাগিয়ে দেখবো।
আরে না না, আমার মেয়ে আটা ময়দা মাখবে কেন?
একটু জল দাও দেখি।
এ মা, আরে না না দিদি, আপনি কি করছেন? ও আটা ময়দা না, আমার মেয়ে কিচ্ছু মুখে মাখে না, আপনি জানেন? আমার মেয়ে কিচ্ছু মুখে মাখে না,
না না কিছু মাখা নেই।
আমার মেয়ে কিচ্ছু মুখে মাখে না, কি করছেন দিদি? দেন দাদা, আমার মেয়ে ওইসব মাখে না।
এই নেন দিদি,
ঠিক আছে যাও তুমি ঘরে যাও মা,
আসো মা তুমি।
যাও যাও মা ঘরে যাও। মেয়ের চুলও অরিজিনাল, ভালো লম্বাও রয়েছে, পা দুটো ল্যাংড়াও না। আর এই মুখে মেখে দেখলাম আটা ময়দাও মাখিনি, সব দেখে নিয়েছি।
সব দেখে নিয়েছো তো?
সোমাদি মেয়ে আমার পছন্দ হয়েছে বুঝেছো? হ্যাঁ আমার খুব পছন্দ হয়েছে মেয়ে।
পছন্দ হয়েছে দিদি? যা,
তা তুমি একদিন আমার ছেলে বাবুর একটু দেখে এসো,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, দেরি করবো না শুভ কাজে, আমিও তাড়াতাড়ি যাব, ঠিক আছে?
তুমি পারলে কালকেই যাও।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই যাব।
আর ওই পূজার বাবা আসলে কথা বলো, ওর বাবা তো মনে হয় বাইরে কাজে গেছে বললাম, দাদা বাইরে থাকে।
আচ্ছা ঠিক, সে তো বলবোই, সে তো বলবোই, হ্যাঁ।
তাহলে আমরা আবার আজকে আসি,
আচ্ছা ঠিক আছে দিদি, আসেন।
চলো একটু হাত ধুয়ে নি কল দিয়ে।
দিদি ভাই আসছে, হ্যাঁ আপনারা অবশ্যই যাবেন কিন্তু।
হ্যাঁ আসুন। হ্যাঁ অবশ্যই যাবো তো।
গেছে গেছে। বাবা রে বাবা, এরা মেয়ে দেখতে এসছে না যেন একেবারে গন্ডার দেখতে এসছে। এরাম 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 করে আমার মেয়েটারে দেখছে, যেন আমার মেয়ে না, আমার মেয়েটা যেন গন্ডার, মানে যেন এমন ভাব করছে। ঠিক আছে, আমার মেয়ের সাথে এরম ব্যবহার তো, হ্যাঁ আমি কালকেই যাব ছেলে দেখতে। ভেবেছেটা কি? আমিও জব্দ কি করে করতে হয় সেটা আমারও জানা আছে, আমি কালকেই যাব।
কি গো, তোমার ওই সোমা দিদি তো আসলো না, বললো আসবে।
আরে আসবে বলবে, ঠিক আসবে, এখনো সময় আছে।
আরে আমার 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 তো লেট হয়ে যাচ্ছে, আমি বললো না আমি এক জায়গায় বেরোবো।
ওই আসলো বলে।
দেখো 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 দেখো।
হ্যাঁ বসো, আমি দেখছি। ও সমাধি, আসো আসো আসো,
আরে একটু দেরি হয়ে গেল, সন্ধেই হয়ে গেল, বাড়িতে একটু কাজ ছিল বুঝেছো দাদা, বুঝেছেন?
হ্যাঁ দিদি, হ্যাঁ দিদি বসুন।
বসো বসো সমাধি।
হ্যাঁ, একটু বেশি সময় বসবো না, চলে যাব। একটু ছেলেটা দেখে আমি চলে যাব, আমার টাইম নেই বেশি হাতে।
তাহলে বসো, আমি আমার বাবুকে নিয়ে আসি,
হ্যাঁ হ্যাঁ নিয়ে আসুন।
না দিদিকে একটু চা ফা করে দাও না।
ঠিক আছে?
না না চা খাবো না।
আরে সে দেবো খুনি। আচ্ছা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসো, আমার বাবুকে একটু নিয়ে আসি, তুমি বসো।
আবার কোল্ড ড্রিঙ্কস কেন, এইসব কেন আনতে গেছিলেন?
না দিদি, আপনি আবার বাড়িতে এসেছেন, শুধু মুখে যাবেন?
দরকার ছিল না। একটু সাদা জল দিলেই হতো দাদা, আর কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস আনতে গেলেন কেন? খরচাপাতি কেন এত করেন?
ঠিক আছে বসেন না।
আয় বাবু, আয় বাবু, আয়। আয় বাবু, আয়।
একটু তাড়াতাড়ি, আমার একটু তাড়া আছে।
এই নাও দিদি কোল্ড ড্রিঙ্কস।
আরে এইসবের কি দরকার ছিল বলেন তো?
আয় বাবু,
হ্যাঁ
কি হয়েছে মা?
দিদি খান, আপনি তো ভালোবাসেন খেতে।
বয় বাবু, বস বস।
ও কি হয়েছে?
ও এই ছেলে
চুপ করে বসুন।
কি?
আমার ছেলে খুব ভালো গো সোমা দিদি, জানো না, খুব ভদ্র ছেলে। এই সারা পাড়ায় খোঁজ নিয়ে দেখবা আমার ছেলের মতো এরকম ছেলে কোথাও পাবো না তুমি।
দাদা
হ্যাঁ দিদি, টস টস দিয়ে কি করবেন দিদি আবার?
একটু লাগবে, একটু টসটা দেন না।
আরে চাইছো তখন দাও না সোমা দিদি রে, তোমার পাশেই তো আছে।
আচ্ছা আচ্ছা, এই না দিদি।
দেখি বাবা একটু হা করো তো। বলছি কি দাদা, আপনার ছেলে মনে হয় বিড়ি খায় দিদি ভাই।
আর সোমাদি, ওর বিড়ির নেশা নেই। আর কি বলতো, একটু বড় হয়েছে তো, ওই বাবার পকেটে একটা দুটো একটু চুরি করে খায়, এমনি কিনে টেনে খায় না আমার ছেলে, এমনি ভালো ছেলে।
না মা, তোমাকে 20 টাকা 30 টাকা দাও না, আমাকে এক প্লেট বিড়ি কিনে খাই আমি।
চুপ বস।
ও আর দেখি বাবু তোমার দাঁতটা একটু দেখি তো। এরকম করে না, না দাদা দিদি ভাই, আপনার ছেলে কোনো নেশা করে, ওই যে গুটখা ফুটকা আছে না, ওই যে সুপারি দিয়ে বানায় গুটখা।
আরে কি বলিস বাবু বিমলের কথা,
বিমল বিমল বিমল। আরে ভাই দেখা না, 1 টাকা বিমল, বিমল খাই আমি।
তুই খাস নাকি? ও চুপ কর, তুই কোনো কথা।
না না দিদি খায় না, ওসব কিছু খায় না।
আরে দিদি ও খায় না, ও মিথ্যা কথা বলছে।
হ্যাঁ খায় আপনার ছেলে।
আরে আমি যখন একটু মাছ মাংস রান্না করি না, গাটা একটু পাক দিয়ে ওঠো, ওই এক প্যাকেট বিমল আমি কিনে আনি, ওই একদিন 15 দিন ধরে একটু একটু করে খাই, এই এক প্যাকেট 15 দিন খাই, এমনি রোজ খাই না।
না মা, তিনটে করে খাই আমি।
এই তুই খুব বড্ড কথা বলিস, চুপ কর, বড় মুখে মুখে কথা বলতে নেই বাবু।
তা একটু দেখি বাবা, একটু হাঁটা চলা করো তো দেখি, ল্যাংড়া ঠ্যাংরা নাকি একটু দেখি, তুমি হাঁটো তো ওই অব্দি হেঁটে আসো।
না না, আমার বাবু ল্যাংড়া না, আমার বাবু ভালো।
হুম,
বস বাবু বস, আমার ছেলের মতন ছেলে বাবা না, আমার ছেলে খুব ভালো।
ঠিক আছে, দেখি চুলটা দেখি।
ও মা, ও মা, আরে ও মা,
আরে দিদি লাগবে তো।
আরে বাবা, আমাকে একটু দেখতে তো দেবেন আপনি, লাগবে তো আমার দেখতে দেবেন না? ফলস চুল নাকি একটু দেখবো না মেয়েকে?
আরে ফলচুল, এটা ফলচুল হচ্ছে আমার।
দেখি,
ও বাবা, আরে আরে আরে
দিদি ফস চুল না, আমার বাবুর ভালো চুল মাথায়, ভালো চুল আমার বাবু।
ভালো চুল না, ভালোই চুল দেখছি। আচ্ছা বলছি, আমাকে একটুখানি এক মগ কি এক বালতি জল দেন তো আমাকে,
ও মা,
বস দেখি,
আরে দিদি,
আর একটু সাবান নিয়ে আসবেন,
ও মা,
আরে কি করবেন আপনি?
একটু লাগবে আমার দাদা।
আমার ছেলে দেখেছেন কত হ্যান্ডসাম, কত সুন্দর দেখতে।
ঠিক আছে, তবু আমার লাগবে।
দেখো বাবা চুলটা কি করে দিয়েছে আমার, দেখো।
দিদি আসবে দিদি।
হ্যাঁ দেখি একটু ধরেন, এটা ধরেন, আমার সাবানটা লাগবে।
ও মা, সাবান জল।
বস দেখি বাবু।
দেখি ধরেন, আপনি ধরেন।
কি করবেন কি সোমা দিদি,
আরে লাগবে, আপনি বুঝতে পারছেন না কেন?
ও মা, এ কি? আরে ও মা,
কি করছেন সোমাদি?
ধরেন ধরেন,
গ্যাজা করছেন কেন সোমাদি?
ও বাবা কি করছে? ও বাবা কিছু বলছে না দেখো। আরে ও মা,
দেখি জল ধরেন।
কি করছেন কি দিদি?
ও মা,
আরে বাবা, এখনকার ছেলেদের চুল পাকা থাকে, এবার কালার করে থাকে। দেখবো না আমি আমার মেয়েটাকে দেবো যে কালার করেছে কিনা, আমি একটু দেখবো না?
না না, আমার বাবু চুল পাকিনি এখনো,
ও বাবা, বাবা গো,
না না, কালার করা নেই দিদি, কালার করা নেই, সাদা বেরোয়নি, নেন নেন, কালার করা নেই দিদি, নেন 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 নেন, ঠিক আছে নেন।
ওর বাবারই চুল পাকিনি এখনো।
যাও যাও যাও, ধুয়ে আসো, যাও, আসো না, পরে ধুয়ে খুনি। সব ঠিকই আছে, আমার অসুবিধা নেই। আচ্ছা খোলো তো, খোলো
কি খুলবো?
খোলো। আরে মাপ নেবো,
আরে ও বাবা কি মাপবে বাবা?
মাপ নেবো, খুলতে বলেন।
ও বাবা আমি পারবো না বাবা, আমি খুলতে পারবো না বাবা।
আরে সোমাদি, ছি ছি ছি, এসব কথা কি বলছেন
ও মা,
আরে খোলো তো, আমি মাপ নেবো বলছি।
বলেন?
আমি পারবো না, আমি খুলতে পারবো না,
সোমাদি,
আরে মাপ নেবো, খোলো।
না না খুলতে পারবো না আমি।
আরে মাপটা তো নেবো।
সোমাদি ছি, আপনারা যেসব আশা করি না, অত বড় ছেলে বাপ মার সামনে বলছেন মাপ নেবেন খুলবেন, ছি ছি ছি।
আরে বাবা, তোমরা ভুল কেন বুঝছো? তোমাদের ছেলে আমার পছন্দ হয়েছে, তাই বললাম আংটিটা খুলতে, আংটির মাপ নেবো।
ও তাই বলুন, আমি তো অন্য কিছু ভেবেছি।
ও তাই দিদি, আমি তো ভয় পেয়ে গেছি জানো তো।
ছি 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 ছি।
হ্যাঁ, জামাইয়ের সামনে ওইসব কথা বলতে আছে নাকি? আপনারাও না।
ও দিদি, আমার ছেলে পছন্দ হয়েছে তো?
হ্যাঁ পছন্দ হয়েছে, আংটির মাপটা নেবো, আমাকে তো একটা সোনার আংটি দিতে হবে ছেলেকে।
সে মাপ পরে দেওয়া যাবে খুনি। তাহলে এক কাজ করো, আমাদের পাশে ব্রাহ্মণ আছে, ওদিকে বিয়ের তারিখ ঠিক করে রাখি।
হ্যাঁ ঠিকঠাক করে আমাকে জানাবেন, ঠিক আছে?
আর সামনেই তো তোমার নভেম্বর মাস চলে আসছে।
ঠিক আছে, ঠিক আছে দিদি, আপনাদের ছেলে পছন্দ হয়েছে, আমরা দিনক্ষণ ঠিক করে সেই মতে আমরা একটা বিয়ের দিনক্ষণ ঠিক করে নিই, ভালোভাবে ধুমধাম করে দেবো, ঠিক আছে?
ঠিক ঠিক আছে দিদি,
আর আমার যতটা ক্ষমতা আমি আমার জামাইকে দেবো, ঠিক আছে দাদা?
ঠিক আছে দিদি।
আচ্ছা দিদি,
ঠিক আছে দিদি,
দিদি নমস্কার, দিদি নমস্কার।
নমস্কার, নমস্কার, আসছি, হ্যাঁ ভালো থাকবেন।
যাক তাহলে আমার বাবুর এতদিন পরে আমার বাবুর বিয়ে হবে।
বাবা, এবার তো তোমার কষ্টটা দূর হলো, এবার তো আর বৌমা এসে রান্না করবে, ঘর গুছাবে।
সত্যি কথা। তুমিও কাজ করো, বৌমার জন্য একটা সোনা চেন বানাতে দিয়ে আসো, দিয়ে আশীর্বাদ করে দিয়ে আসো।
আরে সেটা কি বলতে, আমি আর করে রেখে দিচ্ছি আমি।
আর আমার বাবুরা বলে আসে, আমার বাবু না লজ্জা পেয়ে গেছিল, খুলতে বলেছিল না, আমি যে বলে আসি আমার বাবুকে।
ঠিক আছে, যাও দেখো বাবু কি করছে।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। নমস্কার।